স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি প্রিয়।
হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এন্ট্রি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি নিয়ে, কারণ ঈদ করতে চলে যাচ্ছি গ্রামের বাসায়। তো আমি অলরেডি রেলগেটে চলে গেছি। আজকে এত পরিমাণ জ্যাম ছিল, রেলগেটে যায় বাসে উঠে গেলাম। মানে বাসে উঠছি, জাস্ট আমার শ্বশুর শাশুড়ি বাসে যাবে আর আমরা বাইকে যাব। তো আমি রেলগেট থেকে এসে আমাদের বাসা যেহেতু পোস্টালের এখানে, সেখানে উঠাই দিলাম। আর আমি আর আপনাদের ভাইয়া বাস মানে বাসে না মোটরসাইকেলে আসতেছিলাম। তো আস্তে আস্তে এত সুন্দর প্রকৃতি ছিল বিকালবেলা, তো বিকাল মানে সাড়ে তিনটার দিকে আমরা রওনা দিয়েছি। আর নওগাঁ রোডের রাস্তাটা তো অনেক অনেক সুন্দর, এর আগেও গিয়েছি, ভিডিও করেছি। তো অলরেডি আপনাদের ভাইয়া আর আমি একটু রেস্ট নিচ্ছিলাম নিচে দাঁড়িয়ে থেকে। আর চারিদিকে একদম ধানের সমারোহ, সবুজ আর সবুজ, আর এসব দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর বিকাতে বিকেলের প্রকৃতিটা ছিল একটু ঠান্ডা ঠান্ডা, আর দুদিন যাবত একটু ঠান্ডাই হচ্ছিল। মানে এর আগের দুই দিনটা প্রচুরই গরম গিয়েছে, বাট লাস্টে রোজা দুইটা কিন্তু অনেক ঠান্ডা ঠান্ডা গিয়েছে। তো অলরেডি রেস্ট নেওয়া শেষ, আপনাদের ভাইয়া আর আমি রওনা দিয়ে দিলাম। দেখেন রাস্তা এবং আকাশের মানে তুলনা হয় না, এত সুন্দর লাগছে মানে বলে বুঝাইতে পারবো না। চারপাশের রাস্তা আর কি চলে যাচ্ছে, যে গীতা বাস, বাসেই আমার শ্বশুর আর শাশুড়ি চলে যাচ্ছে, আর আমরা পিছন পিছন বাইক নিয়ে চলে যাচ্ছি, বুঝছেন। তো অলরেডি ওনার পিছে পিছে যাচ্ছি। আর চারপাশে তালের গাছ আর সুন্দর, মানে বিশেষ করে বদল গাছের রাস্তা নতুন করেছে তো, মানে যারা নওগাঁ রোডে যাতায়াত করে রাজশাহী টু নওগাঁ, তারা জানে চারপাশে অনেক মানে তাল গাছ ছিল। আর এদিকে একটা ব্রিজ ছিল, ব্রিজের নেমে একটু রেস্ট নিচ্ছিলাম। দেখেন কত সুন্দর আবহাওয়া, সূর্য ডুবু ডুবু ভাব, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি যাইতে আসতে আমি যখনই যাই না কেন ব্রিজের উপরে আমরা বসে থাকি বা রেস্ট নিই। দেখেন ব্রিজটা কত সুন্দর আর উপরে আকাশটা অনেক সুন্দর লাগছে। আমি কিন্তু কোনো ইফেক্ট ইউজ করি না ভিডিওতে, কারণ আমি যেহেতু ন্যাচারাল সেটাই আমি দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, তো আর তারপরে একদম এত ধুলা ছিল রাস্তায়, মুখে মেকআপের অবস্থা, মানে পাউডারের মানে পাউডার পড়ছে মুখে অনেক, মানে বুঝতেই তো পারছেন রাস্তায় কি পরিমাণ ধুলা। তো চারপাশে ছিল নারকেল গাছ, নারকেল না সরি তাল গাছ। তো তাল গাছ দেখতেছি, আর নতুন যেহেতু রাস্তা করেছে, বদল গাছই এখনো পিচ ঢালে নাই মনে হয়, কিন্তু রাস্তাগুলো অনেক সুন্দর লাগছিল। তো অলরেডি আমরা পৌঁছে গেছি আক্কেলপুরে। তো আমাদের গ্রামের বাসা যেহেতু আক্কেলপুর, এই জন্য চলে এসেছি। আর চলে আসছি। আর এদিকে মাগরিবের আজান দিচ্ছিল, মানে ইফতারির সময় হয়ে যাচ্ছিল। তার উপরে আকাশটা দেখেন কত সুন্দর লাগছে, ভালো লাগছে। তো রাস্তাগুলো অনেক সুন্দর। আমার এখানে আসার সময়টা এর আগেও ভিডিও দেখেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Okay, bye bye, tata.